পুণ্যার্থীগণ, আপনারা কি জানেন
মুর্খের কয়টি লক্ষণ?
না জেনে থাকলে জেনে নিন। নাম্বার ওয়ান, তারা সর্বদা দুর্বাক্য ভাষণ করে। নাম্বার টু, দুশ্চিন্তায় মগ্ন থাকে। নাম্বার থ্রি, দুষ্কার্যকারী। নাম্বার ফোর, তারা অপরকে অসৎ কার্যে সহযোগিতা করে। এরা হচ্ছে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মূর্খ ব্যক্তি এবং মূর্খের লক্ষণ। অপরদিকে ভগবান বুদ্ধ বলেছেন, পণ্ডিতের লক্ষণগুলো জেনে নিন। নাম্বার ওয়ান, ক্ষমা। নাম্বার টু, মৈত্রী। নাম্বার থ্রি, দয়া। নাম্বার ফোর, সহ্য। নাম্বার ফাইভ, ধৈর্য। নাম্বার সিক্স, বীর্যবান। নাম্বার সেভেন, নির্ভয়তা। এরা হচ্ছে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ পণ্ডিত ব্যক্তি এবং পণ্ডিতের লক্ষণগুলো। এরা যেখানে যাক না কেন সুখে শান্তিতে থাকতে পারে, বসবাস করতে পারে, এরা কোনোদিন বিপদে পড়ে না। জগতের সকল প্রাণী সুখী হোক। নমো।